খুব সুন্দর একটা কালারফুল ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, এমব্রয়ডারি করা, মানে কাজটা দেখেন তো যে কোনো জায়গা ফাঁকা আছে কিনা।
কাজ ওয়ার্ক করা হচ্ছে পুরোটাই।
এটার পায়জামাটা দেখেন খুব সুন্দর কিন্তু গারারা শার্ট। চারশো পঞ্চাশ টাকা থেকে pocket kurti, two piece, three পিসের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। কারচুপি কাজের আছে, এগুলো কিন্তু থ্রি পিস, একদম নতুন কিছু ফ্লোরাল প্রিন্টের টু পিসের থ্রি পিসের হিউজ কালেকশন চলে এসেছে বীজ বাজার বিডিতে।
গারারা।
যারা একদমই রিজনেবল প্রাইজে পার্টি ড্রেস চাচ্ছেন তারা সরাসরি ভিজিট করবেন বীজ বাজার B D, New Market City Complex, Biswas Builders, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে আমরা টু পিস দেখাচ্ছি, তাই না?
জি,
এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে open button shirt, pure cotton, এখানে লেস করা আছে। এটা প্যান্টটা, জামা সেম ফ্যাব্রিক্স। ওকে, প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কিন্তু খুচরা ছয়শো টাকা, হোলসেল নিলে আরও কমবে। প্লাস এটা কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজের আপুরা পড়তে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু লাইট কালার ভিতর, বাট অনেক সুন্দর। এগুলো ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু বেশি সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা নেক্সট অন, এটার ভিতরে অনেকগুলো কালার, তাই না?
জি,
এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা প্যারট গ্রিন, এটাও কিন্তু এখানে পার্লের কাজ করা আছে। এটা কামিজ প্যাটার্নে, এটা হচ্ছে পায়জামাটা। প্রাইস কত?
অনলি চারশো পঞ্চাশ টাকা।
মানে টু পিস চারশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এটার দুইটা কালার দেখেন, দুইটাই কিন্তু এখানে পার্লের কাজ পাচ্ছেন, খুবই সুন্দর, একদম দেখার মতো একটা ডিজাইন, মানে দেখে একদম ফর্মাল লাগবে। দেখেন প্রাইস সেম।
জি,
ওয়াও, খুব সুন্দর একটা কালারফুল ড্রেস দেখাবে। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কালারটা মাল্টি কালার, দেখেন একদম ফুটে আছে প্রিন্টটা। এটা গারারা, তাই না?
গারারা। জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্টে গারারা পাচ্ছেন, ওনাটা পিওর। প্রাইস কত?
অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা কালার কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে তিনটা।
কালার হবে তিনটা কালার, দেখেন তিনটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
দেখেন গারারার ক্ষেত্রে
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, অল ওভার কাজ করা, মানে কাজটা দেখেন তো যে কোনো জায়গা ফাঁকা আছে কিনা, পুরোটাই কাজ, অল ওভার কিন্তু ছেটানো কাজ করা। কাপড়টা অনেক সুন্দর, প্লাস এটার গারাটা দেখেন অনেক ঘের, প্লাস দেখেন পুরো গারাটা কিন্তু কাজ করা হবে।
গারারা পুরাটা কাজ করা।
Pure cotton. Price কত এটা?
এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। ওড়নাটা পিওরের থাকবে। কালার কয়টা দিচ্ছেন?
কালার হচ্ছে দুইটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটার দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার কিন্তু, মানে এক কথায় পার্টি একটা ড্রেস কিন্তু এটা। এটা হচ্ছে এটার পায়জামাটা দেখেন, খুব সুন্দর কিন্তু গারারা পাচ্ছেন। প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন জয়পুরি কটনের কিছু আনারকলি দেখাবো। এটা পার্লের কাজ, অনেক ঘেরের কিন্তু একটা আপনার হচ্ছে আনারকলি পাচ্ছেন, একদম লং হিজাবে আপুদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। প্লাস এটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা জামদানি কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশত পঞ্চাশ টাকা, অফার প্রাইস।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি যারা নেবেন সেক্ষেত্রে দামটা আরও কিছুটা কমবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা কাজ থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার থাকবে। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
চুয়াল্লিশ,
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে
ওড়না ছয়শো পঞ্চাশ টাকা,
ওড়নাটা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর আরো অনেকগুলো কালার আছে দেখেন, এটার প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা। ওকে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটাও ছয়শো পঞ্চাশে থ্রি পিস।
ছয়শো পঞ্চাশ টাকা,
যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলে চরম মিস। এটা হচ্ছে পায়জামা, এই হচ্ছে দোপাট্টা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটা কিন্তু পার্লের কাজ করা হবে, ভাইরাল একদম একটা গাউন।
ভাইরাল একটা গাউন।
এটা ভিতর ইনার করা আছে। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আটশত পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন পার্লের কাজ করা আছে, দুই পাশে কিন্তু কাটার করা আছে। প্রাইস আটশো পঞ্চাশ।
পার্টি গাউন আটশো পঞ্চাশ, ব্যাক সাইডেও সেম।
কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। এটা কিন্তু একদম ক্যাটালগ একটা ডিজাইন দেখেন একদম।
দেখেন ঘের দেখেন কত বড়।
আচ্ছা, এই যে সালোয়ারও না সেম। এটার ভিতর আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার। এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে আটশো পঞ্চাশ।
জি, ওড়নার মধ্যেও কিন্তু পার্লের কাজ করা থাকবে,
আর এই পার্লগুলো কিন্তু দেখেন, এটা কিন্তু ভিতর থেকে লক করা আছে, মানে উঠবে না।
লক করা। জি, আটশো পঞ্চাশ।
প্রাইস সেম আটশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা থ্রি পিস।
জি
এটা দেখেন, এটা থ্রি পিস, এখানে ডলার করা আছে, রিবনের কাজ করা। এটা দোপাট্টা পিওর হবে। এটা প্যান্টটা গারারা।
জি,
আচ্ছা, এটাও কিন্তু গারারা প্যান্ট, একদম হচ্ছে অল্প তেলে মচমচা ভাজা এরকমের। রিজন আটশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে।
আটশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা কালার। ওকে, এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
কত এটা? হুম।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।